নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় সুবিচার চ্যানেল। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এক বিশেষ এবং পরীক্ষিত প্রতিকার, যা আপনার জীবনের কষ্ট দূর করবে, দারিদ্র্যের অন্ধকার ঘোচাবে এবং ভাগ্যের সকল বাধা নিমেষে কেটে যাবে। আপনারা হয়তো অনেকেই অনেক চেষ্টা করে ক্লান্ত, বহু প্রতিকার করেও আশানুরূপ ফল পাননি। কেউ হয়তো হতাশ হয়ে ভাবছেন, ভাগ্যের লিখন বুঝি আর বদলানো যাবে না। কিন্তু বিশ্বাস করুন, এমন একটি ঐশ্বরিক নাম আছে যা সন্ধ্যায় একাগ্র মনে জপ করলে সাক্ষাৎ ভগবান বিষ্ণুর কৃপা আপনার উপর বর্ষিত হবে। যেমনটা দেবর্ষি নারদ ভগবান বিষ্ণুর কাছে জানতে চেয়েছিলেন, আমি যখনই মর্তলোকে যাই আমার হৃদয় ব্যথিত হয়। আমি দেখি মানুষ অক্লান্ত পরিশ্রম করে দিনের পর দিন কঠিন চেষ্টা চালিয়ে যায়, তবুও যেন তাদের ভাগ্যের চাকা ঘোরে না। কেউ দারিদ্র্য ও ঋণের জালে বন্দী, কেউ জীবনের কঠিন সংগ্রামে পরাজিত, আবার কেউ সময়ের নিষ্ঠুর পরিহাসে বিশ্বাসই হারিয়ে ফেলেছে। প্রভু, কেন এমন হয়? কেন এত কষ্ট, এত হতাশা এই মর্তলোকে? তখন ভগবান বিষ্ণু বলেছিলেন, মর্তের মানুষ বাহ্যিক প্রচেষ্টায় নিজেদের নিয়োজিত রাখে সত্য, কিন্তু তারা তাদের অন্তরের গভীরতম ডাক শুনতে পায় না। তারা ভুলে যায় সেই গোপন সুর যা তাদের ভাগ্যকে নতুন পথে চালিত করতে পারে। আজ আমি সেই গোপন নামের কথা বলবো, যে নাম সন্ধ্যায় একাগ্র হৃদয়ে জপ করলে ভাগ্য স্বয়ং এসে সেই ব্যক্তির দরজায় কড়া নাড়ে। সকল বাধা অপসারিত হয়, অলসতা দূর হয় এবং দারিদ্র্যের অন্ধকার কেটে যায়। সেই পবিত্র নাম হল শ্রীমৎ ভগবত নমঃ। অতীতেও বহু মানুষ এই নামের জপের মাধ্যমে তাদের জীবনের অন্ধকার দূর করেছেন। কেউ কর্মহীনতা থেকে মুক্তি পেয়েছেন, কেউ মনের শান্তি ফিরে পেয়েছেন, কেউ দুর্ভাগ্য থেকে মুক্তি পেয়েছেন, আবার কেউ দারিদ্র্যের কষাঘাত থেকে রক্ষা পেয়েছেন। এই নাম শুধু কয়েকটি শব্দের সমষ্টি নয়, এটি এক মহাশক্তি এবং এটি সাক্ষাৎ ভগবান বিষ্ণুর আশীর্বাদ। তবে সঠিক সময়ে এবং সঠিক নিয়মে জপ না করলে কোনো ফল পাওয়া যাবে না। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আসুন এবার আমরা জেনে নিই এই নামের গভীর অর্থ এবং এর মাহাত্ম্য। এই নামের শ্রীমৎ এই শব্দটি বোঝায় যিনি শ্রেষ্ঠ, যিনি মহিমান্বিত, যার কৃপায় সংসারে ধন সম্পদ ও প্রাচুর্য বৃদ্ধি পায়। ভগবত, এটি ভগবান বিষ্ণুর এক রূপ, যিনি এই বিশ্বব্রহ্মাণ্ডের সৃষ্টি, স্থিতি ও লয়ের কর্তা। নম এর অর্থ হল বিনম্র প্রণাম, সম্পূর্ণ আত্মসমর্পণ।
যখন আমরা এই নাম উচ্চারণ করি, তখন আমরা বিনয়াবনত চিত্তে সেই পরমেশ্বরের কাছে নিজেদের সমর্পণ করি। বিশেষ করে সন্ধ্যায় এই নাম জপ করার তাৎপর্য অপরিসীম। দিনের কর্মব্যস্ততার পর মন যখন শান্ত হয়, তখন এই নামের কম্পন আমাদের অন্তরের গভীরে প্রবেশ করে। এর ফলে আমাদের অলসতা দূর হয়, শরীরে ও মনে নতুন উদ্দীপনা আসে। দীর্ঘদিন ধরে জমে থাকা মানসিক চাপ ও ক্লান্তি হ্রাস পায়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী রাহু, কেতু ও শনির অশুভ প্রভাব কম হতে শুরু করে। ভাগ্যে আটকে থাকা সকল কর্ম ধীরে ধীরে সচল হয়, উন্নতির পথে বাধা দূর হয়। এবার জেনে নিন কিভাবে আপনারা এই শক্তিশালী মন্ত্র জপ করবেন। এটি অত্যন্ত সহজ এবং যে কেউই করতে পারেন, নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ সবাই। এই মন্ত্র জপ করার জন্য সন্ধ্যায় ছটা থেকে সাতটার মধ্যে, অর্থাৎ গোধূলি লগ্নে পূর্ব বা উত্তর দিকে মুখ করে একটি শান্ত স্থানে বসুন। একটি শুদ্ধ পাত্রে বিশুদ্ধ জল নিন, তাতে একটি তুলসী পাতা রাখুন এবং আপনার সামনে একটি প্রদীপ জ্বালান। এরপর চোখ বন্ধ করে গভীর বিশ্বাস ও একাগ্রতার সাথে শ্রীমৎ ভগবত নমঃ মন্ত্রটি ঠিক একান্ন বার জপ করুন। প্রতিটি উচ্চারণের সময় আপনার মন যেন ভগবানের প্রতি নিবেদিত থাকে। তাড়াহুড়ো করবেন না, ধীরে ধীরে স্পষ্ট উচ্চারণে জপ করুন। জপ শেষে সেই পাত্রের জল আপনার বাড়ির কোনো তুলসী গাছের গোড়ায় অথবা অন্য কোনো পবিত্র গাছের গোড়ায় অর্পণ করুন। জল ঢালার সময় মনে মনে আপনার জীবনের সকল বাধা ও কষ্টের কথা বলুন এবং ভগবান বিষ্ণুর কাছে মুক্তির জন্য প্রার্থনা করুন, হে শ্রী ভগবান, আমার জীবনের সকল বাধা আপনি দূর করে দিন। এই নিয়মটি আপনারা ততদিন পালন করতে পারেন যতদিন না আপনারা আপনাদের জীবনে ইতিবাচক পরিবর্তন অনুভব করছেন। তবে মনে রাখবেন, সবচেয়ে জরুরি হল বিশ্বাস। যদি আপনারা পূর্ণ বিশ্বাস ও শ্রদ্ধার সাথে এই নিয়ম পালন করেন, তবে অনেক ক্ষেত্রে সাত দিনের মধ্যেই আপনারা এর সুফল দেখতে পাবেন। বিশ্বাস ছাড়া কোনো প্রতিকারই পূর্ণ ফল দেয় না। তাই আপনারা যখন এই নিয়ম পালন করবেন, তখন মনে কোনো সন্দেহ রাখবেন না, পূর্ণ বিশ্বাস রাখুন সেই পরম করুণাময়ের উপর। অতীতে বহু মানুষ এই সহজ প্রতিকারের মাধ্যমে উপকৃত হয়েছেন, তাদের জীবনের অলসতা কেটেছে, আর্থিক অভাব দূর হয়েছে এবং ভাগ্যের বন্ধ দরজা খুলে গেছে। আপনারাও সেই বিশ্বাস নিয়ে শুরু করুন, ফল অবশ্যই পাবেন, দুর্ভাগ্য অবশ্যই কাটবে। মনে রাখবেন, ভগবান বিষ্ণু সর্বদা আমাদের সহায়তার জন্য প্রস্তুত, শুধু প্রয়োজন তাকে ডাকার, তার নাম স্মরণ করার। আর এই শ্রীমৎ ভগবত নমঃ সেই আহ্বানেরই এক শক্তিশালী মাধ্যম।
তাহলে বন্ধুরা, আর দেরি না করে আজ থেকেই শুরু করুন এই সহজ অথচ শক্তিশালী টোটকা। সন্ধ্যায় একাগ্র মনে একান্ন বার জপ করুন শ্রীমৎ ভগবত নমঃ এবং অনুভব করুন আপনার জীবনে আসা ইতিবাচক পরিবর্তন। নিচে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন, আমি আজ থেকে শ্রীমৎ ভগবত নমঃ জপ শুরু করছি। আপনার এই বিশ্বাস এবং অঙ্গীকার অন্যদেরকে উৎসাহিত করবে। আমরা চাই এই পবিত্র নামের জপের মাধ্যমে আপনাদের সকলের জীবনে সুখ, সমৃদ্ধি এবং শান্তি আসুক। ভগবান বিষ্ণুর কৃপা আপনাদের সকলের উপর বর্ষিত হোক। আজকের মতো বিদায় নিচ্ছি। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো টোটকা বা ধর্মীয় আলোচনার সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ঈশ্বরের নাম জপতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই মূল্যবান তথ্যটি জানতে পারে। আর আগে এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই মিলে ভক্তি সহকারে কমেন্টে লিখুন, ওম নমো ভগবতে বাসুদেবায়। বন্ধুরা, সবশেষে সুবিচার চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শকদের কাছে একটি ছোট্ট অনুরোধ। আজকাল আমাদের ভিডিওগুলি আপনারা দেখছেন না, এড়িয়ে যাচ্ছেন। আমাদের ভিডিওর গুণগত মান বা উপস্থাপনে যদি কোনো ভুল থাকে, দয়া করে কমেন্টে লিখে আমাদের জানান, আমরা সেই ভুল শুধরানোর জন্য পুরোপুরি চেষ্টা করব। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।